Hello friend, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো। তোমাদের কাছে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। তোকে দেখাই যাচ্ছে না যে, দাঁড়াও, ঝুঁকবে না, মাথা ঝোঁকাবে না।
বাবান যখন স্কুলে যায় তখন ও বাসে করে যায়, মানে আমাদের কোম্পানির বাস আসে। তো দেখো এই যে বাস আসছে, এই হোয়াইট কালারের বাসগুলোতে ওরা যায়।
ও থেমে গেছে তো, যাও
তো ওঠবার সময় দেখো খুব সুন্দর লাইন করে ওঠে।
যাও, লাইন দিয়ে লাইন দিয়ে।
তো কে আগে উঠতে পারে, কম্পিটিশান চলতে থাকে। তো এই দেখো
দয়াসাগর।
উঠছে বাসে, এবার উঠে কোনখানে সিট বসবে, সিট পাবে সবাই জানলার ধারটা প্রেফার করে।
কোথায় গেল আমাদেরটা?
তো দেখা যাক আজকে বাবান কোথায় বসে।
এই যে এইখানে চলে এসছে।
তো দেখো অনেক বাচ্চা, সব সবাই কখনো কখনো না বাসে সিট পুরো ভর্তি হয়ে যায়, দাঁড়িয়েও যেতে হয়।
আরে অত পেছনে কেন চলে গেলি? দেখো এই একদম
দেখো আমার বাবান তো বাসে করে আসলো, হয় আর আমিও ভেতর দিক দিয়ে না আমি ওর স্কুলের কাছে চলে এসেছি।
ওঠোটা খুব কমই
তো দেখো এই হচ্ছে যে ওদের স্কুল, মানে আমি মানে ঠিকঠাক ও কতটা পৌঁছালে আমিও মাঝে মাঝে স্কুলে চলে আসি। তো দেখো ওরা আমার আগেই পৌঁছে গেছে। তারপর স্কুল থেকে ফিরে আসার পর আমরা আজকে বিকেলে একটু বেরিয়েছিলাম বাজারে। তো দেখো একটু মিষ্টির দোকানে গেছিলাম। ওই মিষ্টির দোকানেই বেশি যাওয়া হয়, সিঙ্গাড়া, মিষ্টি দই এগুলো খাওয়া হয়। মিষ্টিটা খুব কম, সিঙ্গাড়া, দই হ্যাঁ এই এই সবগুলো। তো মাম্মাম দেখো দোকানে গিয়ে কি দুষ্টুমিটাই না করছে, খুব দুষ্টু হয়েছে, অল টাইম দুষ্টুমি।
অ্যাকচুয়ালি মাম্মা আজকে বাবানের হাফ ডে ছিল, তো তারপর ওর বোনুকে নিয়ে গেছিলাম চুল কাটাতে, কিন্তু চুলটা শ্যাম্পু দেওয়া নেই বলে কাটানো হয়নি।
আস্তে আস্তে হ্যাঁ, ধরে ধরে হাত দিয়ে খেয়ে নাও, হাত দিয়ে হাত দিয়ে খেয়ে নাও।
তারপর মিষ্টির দোকানে চলে এসেছি। হাত দিয়ে দিয়ে নে, পড়ে যাবে।
বল না, ধুয়ে নিবি, এই তো জল আছে।
আর একটু মিষ্টি দোকানে এসেছি মিষ্টি খেতে।
খাবি না?
কি খাবে তাহলে? ওটা নিয়ে ওটা নিয়ে যাবো।
কি কিনে আনলে? চুল তো কাটতে গেলে চুল কাটলে না কেন?
চুল কাটতে বলেনি, শ্যাম্পু মেখে করবো চুল।
কেন চুল কাট? ও
আর দেখো মিষ্টি।
চুল কাটতে গিয়ে মিষ্টি নিয়ে হাজির।
ও ভালো।
আর আমি দেখো এক গাদা মাছ কিনে নিয়ে এসেছি, দু কেজি না আড়াই কেজি মাছ দিয়ে দিয়েছি এত বেলায়।
চলো ভিতরে রাখি, চল এই ফ্রিজে রাখতে হবে।
দেখো মাছ দেখাবো।
আজকের ভিডিওটা কেমন লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে নিও। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা প্রচুর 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 শেয়ার করে দিও প্লিজ।